আজ আমার কলিগের বিয়ে, আর এদিকে বাহিরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। মনে হচ্ছে আমার কলিগ অনেক বেশি পোড়া ভাত খেয়েছে। কথাই বলে না, যদি বিয়েতে বৃষ্টি হয় তাহলে বলে কনে অনেক বেশি পোড়া ভাত খেয়েছে। যাই হোক, মজা করে বলছি। আর আমি বিয়েতে যাওয়ার জন্য এখানে শাড়ি, চুড়ি, হিজাব, ব্যাগ সবকিছু বের করে নিয়েছি। আর এরপর তো সুন্দর মতো রেডি হয়ে নিয়েছি। আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। রেডি তো হয়েছে, এখন ছবি তোলার পর্ব। ক্যামেরা অন করে বসে বসে ছবি তুলছি। ছবি তোলা শেষ হয়ে গেলে এরপর রওনা দিয়ে দিব। তো এই তো বেরিয়েও পড়েছি। দেন এখন যাবো সে ভিডিওটা করে নেওয়ার জন্য আমার ছোট বোনকে বলেছি আমাকে একটু ভিডিও করে দে। তো ভিডিও করা শেষ, তার থেকে এখন বলবো দিয়ে আমার ফোনটা দিয়ে যা, মানে এটা বিহাইন্ড the scene যেটা, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। রিক্সায় উঠিয়ে দেন চলে যাই বিয়ে বাড়িতে। আর এই যে কনে আর বর, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। এরপর তার সাথে দেখা করে আমরা চলে যাই খাওয়া দাওয়া করতে। আর সাথে আমার অন্যান্য কলিগরাও ছিল। দেন খাওয়া দাওয়া শেষে কনের সাথে বসে সবাই মিলে কিছুক্ষণ আড্ডা দিলাম। এরপর তো কনের সাথে সেলফি তুললাম, ভিডিও করতে গিয়েছিলাম। যাই হোক, এরপর রওনা দিয়ে দিই বাড়িতে আসার জন্য। রিক্সার ঝাঁকুনি খেতে খেতে বাড়িতে চলে আসি। আর বাড়িতে তো করে রেখেছি এলোমেলো অবস্থা, রেডি হওয়ার সময় সবকিছু এলোমেলো করে রাখা হয়, তো কোনো মতো রেডি হয়ে চলে গিয়েছে। আর এসব এলোমেলো অবস্থা এখন গুছাতে হবে। চলো তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।